বিশ্বের একশো পনেরোটি দেশে বসবাসকারী প্রবাসী বাংলাদেশের জন্য সুখবর, কেননা আমাদের সেই কাঙ্ক্ষিত ডকুমেন্ট সত্যায়নের আপস্তিল চালু হয়েছে। গত পয়লা এপ্রিল থেকে আপস্তিলে হ্যাগ কনভেনশনে বাংলাদেশ যুক্ত হলেও কিন্তু ডকুমেন্টের মাঝে প্রিপারেশন স্টেজ কথাটি লেখা হচ্ছে, অর্থাৎ অনলাইনে যে আপস্তিল আমরা করতে পারছি সেখানে প্রিপারেশন কথাটি লেখা আছে, সেটা থাকার কারণে এই আপস্তিলের ডকুমেন্টটা গ্রহণযোগ্য হচ্ছে না। অর্থাৎ কাঙ্ক্ষিত যে দেশে আপনি বসবাস করছেন সে দেশে ইতিপূর্বে আগে আপনাকে ডকুমেন্ট সত্যায়ন করতে হলে বাংলাদেশে অবস্থিত সে দেশের দূতাবাস অথবা তার পার্শ্ববর্তীতে অবস্থিত সেই দেশের দূতাবাসে গিয়ে সত্যায়ন করা লাগতো। বর্তমানে সেটি প্রয়োজন নেই, আমরা অনলাইনে মাই ডট গভ বিডিতে আপস্তিল করে এই ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবো। তবে বর্তমানে প্রিপারেশন স্টেজ কথাটা লেখা থাকার কারণে ডকুমেন্ট গ্রহণযোগ্য হচ্ছে না। বাংলাদেশের অথরিটি কাজ করছে এই কথাটি তুলে দেওয়ার জন্য। হয়তো কয়েকদিন পরে বা সামনের সপ্তাহের দিকে আমরা হয়তো বিষয়টি জানতে পারবো যে আর প্রিপারেশন স্টেজ কথাটি নাই, এমনকি বাংলাদেশ দূতাবাসও আপনাদেরকে এই বিষয়টি জানাবে। সুতরাং ধৈর্য ধারণ করুন, সবকিছু আপডেট হলে আপনাদের কাছে খুব শীঘ্রই এই বিষয়টি নিয়ে আমি আরও বিস্তারিত তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।